আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমার টাইগার মুরগির উনষাটতম দিন। তো মুরগি আর আছে কয়েকটা, দশটা মুরগি আছে। প্রতিদিনই আমার বাসা থেকে অনেকে এসে মুরগি নিয়ে যাচ্ছে। তো আর দশটা মুরগি আছে। তো আর আমি বাজারে বিক্রি করতেছি না, বাসার উপর থেকে এসে নিয়ে যাচ্ছে। তো আমার মুরগিগুলো সবারই খুব পছন্দ। তো উনষাট দিনে মোটামুটি মুরগিগুলো অনেক সুন্দর হয়েছে, যাতে করে সবার চাহিদার তুঙ্গে এখন। যদিও আমি বিক্রি করতে চাইতেছিলাম না যে এই মুরগিগুলো আমি রেখে দেই আর দেখি আর এক মাস পরে কতটুকু ওয়েট আসে। আর মুরগিগুলোর ভিতরে পাঁচটা মোরগ আছে, তো মোরগগুলি দেখতে কীরকম হয় তাও দেখতে চাইছিলাম আর কি। ও মনে হয় না ধরে রাখতে পারবো, সবারই আগ্রহের তুঙ্গে আছে। তো মুরগিগুলো সেল করেই দেই। আর পরবর্তীতে আমি চিন্তা করেছি যে যদি টাইগার মুরগি উঠাই তো মোরগগুলো আমি আলাদা করে রেখে দেব, যাতে করে ওদের অনেক বড় করে তুলতে পারি। তো যাই হোক, মুরগিগুলোকে আমি অনেক দিন লালন পালন করাতে আমার একটা মায়া জন্মে গেছিল, যেই নেয় মনে হয় যে আমার খুবই কাছের লোকজনদের বিদায় দিচ্ছি। তো অনেকে আবার নিয়ে পালার জন্য ই করছে আর কি, যে মুরগিগুলো আমি নিয়ে পালবো। তখন আমি বলতেছি যে আপনারা পাললে পরে অবশ্যই এদেরকে দেশি মুরগির যে খাবারগুলি সে খাবারগুলি দেওয়া যাবে না, কারণ এখনই এদের ওই খাবারে অভ্যস্ত হয় নাই। তো ফিডের সাথে সাথে অন্যান্য খাবার দিয়ে পালন করার চেষ্টা করবেন।
কারণ না হলে মুরগি দেখা যাবে যে আমাশা কিংবা যে কোনো সালফোনিয়া যে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে মুরগি মানে অসুস্থ হয়ে যাবে, প্লাস ওয়েট কমে যাবে, আর এদেরকে বেঁচে রাখার উপায় থাকবে না। তো মুরগিগুলো লালন পালন করতে হলে কিছু ফর্মুলা অবশ্যই ফলো করেই চলতে হবে। তো এখন এদের যেহেতু দশটা মুরগি, তো এদের খাবার চাহিদা এখন আর খুব বেশি নেই। দেখা যায় যে দিন দুইশো দুইশো তিনশো গ্রাম খাবার হলেই এদের হয়ে যাচ্ছে। মুরগিগুলো খুবই স্বতঃস্ফূর্তভাবে এখন চলাফেরা করতেছে। দেখুন, এদের ভিতরে কোনো রকম কোনো রকম কিন্তু রোগ বালাইয়ের ইনশাআল্লাহ আশঙ্কা নেই, একদম সুস্থ সবল মুরগি। আর আরেকটা জিনিস আপনাদের বলি, এখন কিন্তু মুরগিগুলো আমার অনেকটা ভালো ওয়েটে আছে। প্রত্যেকটি মুরগি এক কেজি দেড়শো দুইশো গ্রাম করে এক সাইড সাইজ হয়ে গেছে। আগে যেভাবে এক একটা পাঁচশো ছয়শো আর কোনোটা কেজি ছিল, এখন কিন্তু তা নেই। তো একটা জিনিস আমার আরও অভিজ্ঞতা হলো যে একটা নির্দিষ্ট বয়সে এসে সবগুলোর সাইজ কিন্তু সমান হয়ে যায়। তো আমার যে একটা ই ছিল, আসলে প্রথমে আমি সব কিছু মুরগি যে সেল করে দিয়েছি, তো আমার একটা ধারণা আসলো যে আমি যদি না সেল করে দিতাম তো এই সময় এসে হয়তো বা সবগুলি মুরগি এই সাইজই হয়ে যেত। এতে করে আমার মনে হয় যে আমার সিদ্ধান্ত ভুল ছিল, কারণ মুরগি ছোট বড় হতেই পারে, কিন্তু একটা সময় এসে আবার ঠিক এক সাইজ হয়ে যায়। যে এই যে দেখুন আমার এই মুরগিগুলি, এই মুরগিগুলো কিন্তু এক সময় সবগুলো এক সাইজ ছিল না। ওই যে মোরগগুলি যে দেখতে পাচ্ছেন, ওই মোরগের যে একটা খারাপ হয়েছে, ওটা কিন্তু অনেক ছোট ছিল, কিন্তু এই নির্দিষ্ট বয়সে এসে সবগুলোর সমান হয়ে গেছে। তো আমার একটা উপলব্ধি হলো যে যে দুই মাসের কাছাকাছি এসে সবগুলি এক সমান হয়ে যাবে। তো যাই হোক, আমার একটা অভিজ্ঞতা। তো নেক্সটে এই অভিজ্ঞতা থেকে কাজে লাগানো যাবে।
আর যেহেতু মুরগিগুলো সেল করে দিচ্ছি, আর কিছু নতুন বলার নেই। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি খুব শীঘ্রই আমার খামারকে পরিষ্কার করে পুনরায় মুরগি ওঠানোর জন্য পদক্ষেপ নেব। এবং আমার এ সকল ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন, তাহলেই সবার আগে ভিডিওটি আপনারা আপনাদের
ব্যাগ ব্যাগ নিয়ে এসো।
এসেতে উপস্থিত পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাথে সবাইকে জানাই শুভকামনা। আল্লাহ হাফেজ।